প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 25 পৃষ্ঠার অনুশীলনী ৪ এর ২ নং প্রশ্নের সমাধান করব। ২ নংয়ে কি আছে? নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। এখানে খোলা বাক্য কিন্তু তারা নির্দেশ করে দিয়েছে। ১ নম্বর আছে একটি ত্রিভুজের ক বাহু আছে। ২ নম্বর হলো ক টাকার জিনিস কিনে ৫০ টাকা দিয়ে ২৩ টাকা ফেরত নেওয়া হলো। এ দুটি অঙ্ক আমরা এখন সমাধান করি। আমি খাতায় উঠিয়ে রেখেছি। ১ নম্বর সমস্যাটি সমাধান দেখো। সমাধান কি বলছে ১ নম্বরে? একটি ত্রিভুজের ক বাহু আছে। একটি ত্রিভুজের কি আছে? ক বাহু আছে। তাহলে আমরা কি করব? ত্রিভুজ আগে চিনি। এ দেখো এখানে একটি কিসের চিত্র? ত্রিভুজের। তাহলে ত্রিভুজের কি ক বাহু আছে? কি আছে? ত্রিভুজের তিনটি বাহু আছে। আমরা জানি যে ত্রিভুজ কি তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। এখানে একটি বাহু, একটি বাহু, একটি বাহু, মোট কয়টি বাহু হইল? তিনটি। তিনটি বাহু আছে ত্রিভুজের, তিনটি বাহু। আমরা জানি যে ত্রিভুজের বাহু তিনটি। এখন বলছে যে ক বাহু আছে। ক বাহু থাকলে আমাদেরকে কি করতে হবে? খোলা বাক্য। ১ নম্বরে কি কি করতে হবে? খোলা বাক্য লিখতে হবে। খোলা বাক্য। খোলা বাক্য কি? একটি ত্রিভুজের ক বাহু। তাহলে ক সমান কি হবে? ক সমান একটি ত্রিভুজের বাহুর সংখ্যা। ক সমান হবে একটি ত্রিভুজের বাহুর সংখ্যা, মানে ত্রিভুজটির কয়টি বাহু আছে। তাহলে বাহুর সংখ্যাগুলো কি কি? তিনটি, ১ ২ ৩। এই তিনটি বাহু আমরা লিখব। ক সমান একটি ত্রিভুজের বাহুর সংখ্যা। আচ্ছা, বা ক সমান কি হবে? ক সমান আমরা জানি একটি ত্রিভুজের বাহু সংখ্যা কয়টি? 3টি। তাহলে ক সমান হবে 3। সুতরাং আমরা কয়ের মান বের করতে পেরেছি। মান বের করতে বলছে অজানা প্রতীকের, তাহলে খোলা বাক্যটি তো অজানা একটা বাক্য, তাহলে অজানা প্রতীকের মান বের করতে বলছে, তাহলে আমরা কয়ের মান বের করেছি কত? 3। তাহলে ক সমান হচ্ছে 3। তাহলে তোমরা উত্তরও লিখতে পারো ক সমান 3, অর্থাৎ কয়ের মান 3। উত্তর লিখব ক সমান 3। এবার 2 নম্বর প্রশ্নে দেখো কি বলছে, ক টাকার জিনিস কিনে 50 টাকা দিয়ে 23 টাকা ফেরত নেওয়া হলো। ক টাকার জিনিস, ক টাকার কি জিনিস কিনছে ওইটা কিন্তু আমাদেরকে বলে দেয় নাই, এখানে অজানা একটা কথা আছে। এখন আমরা কি করব, 50 টাকা থেকে 23 টাকা আমরা বাদ দেব, বাদ দিলে আমাদের কয়ের মানটা বের হবে। এবার 2 নম্বর সমাধানে আসো। সমাধান কি হবে? খোলা বাক্য হবে। খোলা বাক্য, ক টাকার জিনিস কিনে 50 টাকা দিয়ে আবার ফেরত দিছে কত? 23 টাকা। মনে করো একটা দোকানদারকেই দিছে 50 টাকা, তাহলে 50 টাকার থেকে দোকানদারে 23 টাকা ফেরত দিছে। এখন আমরা লিখতে পারি ক সমান কত? 50 বিয়োগ 23, বা ক সমান কত হবে? 50 থেকে 23 বাদ দিলে থাকে 27। আমরা কয়ের মান পেয়েছি কত? 27। সুতরাং এখানেও কয়ের মান বের হলো 27। উত্তর লিখবে ক এর মান 27। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আসো বন্ধুরা, বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। বর্গাকৃতি তো তোমরা চিনো, বর্গাকৃতি কেমন হবে? এই দেখো, এখানে আমরা একটা বর্গাকৃতির কাগজ নিয়েছি। বর্গাকৃতির কাগজটি হচ্ছে এরকম, এখানে একটা আমি বর্গ এঁকেছি। এখন বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত, আমাদের পরিসীমা বের করতে হবে। এই যে পরিসীমা কত, তাহলে আমাদেরকে কি করতে হবে, পরিসীমার সূত্র জানতে হবে। আর এটা হচ্ছে কি একটা বর্গ, কাগজটি হবে কিসের, এই বর্গাকৃতির।
এই আকৃতির কাগজটিকে আমরা কি করব, এই কাগজটির পরিসীমা বের করব। এখন পরিসীমা বের করতে হলে বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তাহলে মনে করি বর্গাকৃতি কাগজের পরিসীমা খ, বর্গাকৃতি কাগজটির পরিসীমা হবে কত? খ। তাহলে আমরা এটা এখানে লিখে নিই। এখানে বর্গাকৃতি, বর্গাকৃতি মানে হচ্ছে বর্গের মতো আকৃতি। যেমন এই যে বর্গের মতো আকৃতি, এটা একটা বর্গ, এই বর্গের মতো আকৃতি একটা মানে কিছু কাগজের কথা বলা হয়েছে। তাহলে এই বর্গের মতো আকৃতি কাগজ হচ্ছে কি এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তাহলে আমরা লিখব বর্গাকৃতি, বর্গের মতো আকৃতি আর কি, বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, ক সেন্টিমিটার। তাহলে মনে করি বর্গাকৃতি কাগজের পরিসীমা খ, কারণ পরিসীমা দেওয়া নেই, আমাদের পরিসীমা বের করতে হবে। মনে করি বর্গাকৃতি কাগজের পরিসীমা কত? খ। আমরা খ ধরে নিয়েছি পরিসীমা। এবার আসো, বর্গাকৃতি কাগজের পরিসীমা খ ধরে নিয়ে নিলাম। এখন বর্গক্ষেত্রের পরিসীমার সূত্রটা আমাদের জানতে হবে। এখন আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা সমান পরিসীমা সমান কি হবে? 4 গুণ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। এই সূত্রটা তোমরা মনে রাখবে, পরিসীমা 4 গুণ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। এবার আসো আমরা খোলা বাক্যে যাই, যেহেতু আমাদের কি করতে হবে, খোলা বাক্যে প্রকাশ করতে হবে। খোলা বাক্য, খোলা বাক্য সমান কি হবে? খ। আমরা পরিসীমা ধরে নিয়েছি কত? খ সমান এক বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ক সেন্টিমিটার। তাহলে ক গুণ 4, এক বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম আমরা ক গুণ 4। তাহলে সুতরাং বর্গাকৃতি কাগজটির পরিসীমা মান কিন্তু আমরা পেয়ে গেছি, খ ধরেছিলাম পরিসীমা, তাহলে পরিসীমা হলো খ, তাহলে খ সমান আমরা পেয়েছি কি ক গুণ 4। তাহলে আমরা লিখব বর্গাকৃতি কাগজটির পরিসীমা ক গুণ 4 সেন্টিমিটার। তাহলে উত্তর বলছিল না পরিসীমা কত, আমরা লিখব উত্তর পরিসীমা ক গুণ 4 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।